إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كلوا من طيبات ما رزقناكم واشكروا لله إن كنتم إياه تعبدون. وقال النبي صلى الله عليه وسلم: عجبا لأمر المؤمن إن أمره كله خير وليس ذلك لأحد إلا للمؤمن، إن أصابته سراء شكر فكان خيرا له، وإن أصابته ضراء صبر فكان خيرا له. আজরাইল খায় না ঘুষ, শুনরে ও মানুষ। আজরাইলে খায় না ঘুষ, শোনরে ও মানুষ, কি হবে কালো টাকার পাহাড় বা করিয়া, কি হবে কালো টাকার পাহাড় বানাইয়া। আজরাইলে খায় না ঘুষ, শুনরে ও মানুষ, কি হবে কালো টাকার পাহাড় করিয়া, কি হবে কালো টাকার পাহাড় বানাইয়া। আইসো খালি যাইবা খালি, তিন টুকরো কাপড় লইয়া, কি হবে কালো টাকার পাহাড় বানাইয়া, কি হবে কালো টাকার পাহাড় করিয়া।
অর্থ সম্পদ ব্যাংক ব্যালেন্সের মিশে করো বড়াই, অর্থ সম্পদ ব্যাংক ব্যালেন্সের নিচে করো বড়াই, আজ মরিলে কাল দুই দিন মিছে হবে লড়াই। নাম খ্যাতি সম্পদের পাহাড় যাইবে না সঙ্গে তোমার, কি হবে কালো টাকার বাড়ি বানাইয়া, কি হবে কালো টাকার পাহাড় বানাইয়া। আইছ খালি যাইবে খালি পাঁচ টুকরো কাপড় লইয়া, আজরাইলে খায় না ঘুষ শোনরে ও মানুষ, কি হবে কালো টাকার পাহাড় করিয়া, কি হবে কালো টাকার পাহাড় বানাইয়া। সমস্ত প্রশংসা যাবতীয় গুণগান সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তিনি আশরাফুল মাখলুকাত করে সৃষ্টির শ্রেষ্ঠ সৃষ্টি করে তিনি সৃষ্টি করেছেন, তার প্রশংসা করে শেষ করতে পারবো না। তবুও একটি বাক্য আদায় করলে পরে তার প্রশংসা হয়ে যায়। সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে তার প্রিয় নবী প্রিয় হাবিব জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সহস্র দরুদ ও শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমার বন্ধুগণ, আজকে আপনাদের সম্মুখে একটি আয়াত পরিবেশন করলাম আর একটি হাদিসের টুকরো। আল্লাহ রাব্বুল আলামিন সেই আয়াতে আমাদেরকে কি মেসেজ দিয়েছেন, কি আদেশ দিয়েছেন, কি কাজ আমাদেরকে করতে বলেছেন, সেই সম্পর্কে আজকে আমরা শ্রবণ করব, যদি আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আমার বন্ধুগণ, আমি প্রথমে আয়াতটির একটু তর্জমা করি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে মাজিদের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, যারা তোমরা আমার উপর বিশ্বাস রাখো, ঈমান নিয়ে এসেছো, ঈমান মানে হলো বিশ্বাস, যারা তোমরা আমার উপর বিশ্বাস রাখো যে আমি আল্লাহ রাব্বুল আলামিন সর্বশক্তিমান, সব কিছু আমি তোমাদের দেখভাল করি, তোমাদের পালন করি, তোমাদের পালনকর্তা একমাত্র আমি। এই পৃথিবীতে, এই পৃথিবীর একচ্ছত্র মালিকানা আমার হাতে, সব কিছু ভালো এবং মন্দর সব কিছু একচ্ছত্র মালিক হলাম আমি। এই বিশ্বাস যদি তোমরা রাখো, এই ঈমান যদি তোমরা রাখো, আমার কিতাবের উপর, আমার রাসূলের উপর, আমার ফেরেশতাদের উপর, ভালো মন্দের তাকদীরের উপর যদি ঈমান রাখো তাহলে তোমরা বিশ্বাসী ঈমানদার। সেই সব ঈমানদার তোমরা কান খুলে শুনে নাও, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই ঈমানদারগণ যারা তোমরা ঈমান নিয়ে এসেছো, কুলু, তোমরা পানাহার করো, খাও, যা কিছু আমি পৃথিবীতে সৃষ্টি করেছি সব কিছু তোমাদের জন্য। আল্লাযী জাআলা লাকুমুল আরদা জামিআ, যা কিছু আছে পৃথিবীতে সব কিছু তোমাদের জন্যই করে দিয়েছি, তোমাদের অধীনে করে দিয়েছি, তোমাদের আয়ত্তে করে দিয়েছি, শুধু তোমাদের জন্যই আমি এই সমস্ত কিছু সৃষ্টি করেছি। জমিনকে তোমাদের জন্য সৃষ্টি করেছি, পাহাড়গুলোকে তোমাদের জন্য সৃষ্টি করেছি, গাছপালাগুলোকে তোমার জন্য সৃষ্টি করেছি, জীবজন্তুগুলোকে তোমাদের জন্য সৃষ্টি করেছি, সেই সূর্যকে তোমাদের জন্য সৃষ্টি করেছি, চন্দ্রকে তোমাদের জন্য সৃষ্টি করেছি, তারকা রাজিগুলোকে তোমাদের জন্যই সৃষ্টি করেছি, সেই সমুদ্রকে, সেই নিহারিকা পুঞ্জকে, সব কিছুকে আমি তোমার জন্য সৃষ্টি করেছি। অতএব পৃথিবীতে যা কিছু আছে সব কিছু তোমার জন্য, তোমার খাবার জন্য, পানাহারের জন্য, তোমার কল্যাণের জন্য, অকল্যাণের জন্য, সব কিছু তোমার জন্য আমি আল্লাহ দিয়ে দিয়েছি। তুমি আমার দেওয়া রিজিক থেকে, আমার দেওয়া জীবন উপকরণ থেকে তুমি ভক্ষণ করো, খাও, কোনো অসুবিধা নেই। কিন্তু একটি বর্ডার দিয়ে দিলাম, একটি হুদুদ দিয়ে দিলাম, একটি বর্ডার তোমার জন্য দিয়ে দিলাম। কি সেটা হলো কি, খেতে হবে, কিন্তু আমি যেই বস্তুটি তোমার জন্য পবিত্র করেছি, হালাল করেছি, একমাত্র সেই বস্তুকে তোমাকে পান করতে হবে, সেই বস্তুকেই তোমাকে ভক্ষণ করতে হবে, নচেত তুমি ইমানদার হতে পারবে না। আমার কথার বিরোধিতা হয়ে যাবে, আমার কথার অমান্যতা হয়ে যাবে, আর আমার কথার অমান্য হয়ে গেলে তুমি আর মুমিন থাকবে না। অতএব যদি মুমিন হও তাহলে তুমি খাও, পানাহার করো, পান করো, খাও দাও, সব কিছু ঠিক আছে, কিন্তু তোমাকে বৈধ জায়গা থেকে খেতে হবে, বৈধ রুজি ভক্ষণ করতে হবে, হারাম খেলে হবে না, হালাল খেতে হবে। কুলু মিন তাইয়্যিবাত মা রাযাকনাকুম, আমি যা কিছু রুজি তোমাদেরকে দিয়েছি, যা কিছু জীবন উপকরণ দিয়েছি, খাও, কিন্তু বৈধ জায়গা থেকে খাও, বৈধ বস্তুগুলোকে খাও, পবিত্র বস্তুগুলোকে রিজিক হিসাবে দিয়েছি সেখান থেকে খাও। ওয়াশকুরু লিল্লাহ, খাওয়ার পরে আমার শুকরিয়া আদায় করো, আমার কৃতজ্ঞতা আদায় করো। ইন কুনতুম ইয়াহু তা'বুদুন, যদি সত্যিকার অর্থে তোমরা আমার উপর ঈমান নিয়ে আসো বা আমার ইবাদত করো, সত্যিকারের যদি আমার ইবাদত করো, তাহলে আমার পবিত্র বস্তু থেকে ভক্ষণ করো, পবিত্র বস্তু থেকে খাও, আর কি করো, আমার শুকরিয়া, আমার কৃতজ্ঞতা আদায় করো। কারণ আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার শুকরিয়া যদি আদায় করো, আমার যদি কৃতজ্ঞতা করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমি তোমাদের রুজি রুটিতে আরও বরকত বাড়িয়ে দেব। তোমার সম্পদে, তোমার অর্থে, তোমার স্বাস্থ্যতে আমি সব কিছুতে বরকত দিয়ে আমি আল্লাহ আরও বাড়িয়ে দেব। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া ইদ তাআযানা রাব্বুকুম।
লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যদি তোমরা আমার কৃতজ্ঞতা করো, ওয়া ইয তাআযানা রাব্বুকুম, যদি তোমরা সত্যি কৃতজ্ঞ হও, আমার শুকরিয়া আদায় করো, তবে আমি অবশ্যই তোমাদের আরও বেশি দান করব, আরও বেশি বাড়িয়ে দেব। তোমার রোজি রিজিকে, তোমার সম্পদে, তোমার বিজনেসে, ব্যবসাতে, তোমার শরীরে সুস্থতা দান করব, আমি বরকত দিয়ে দেব, আরও বাড়িয়ে দেব। লাযীদান্নাকুম, অবশ্যই আমি বাড়িয়ে দেব, দুনিয়াতে বাড়িয়ে দিব, দুনিয়াতে না বাড়ালেও পরে আখিরাতে সেটা জমা থাকবে। আখিরাতে আমি তোমাকে এমন পুরস্কার দান করব, তুমি হয়রান হয়ে যাবে, তাজ্জুব হয়ে যাবে। কিন্তু পক্ষান্তরে শোনো, ওয়ালা ইন কাফারতুম, যদি তুমি আমার অকৃতজ্ঞতা করো, আমার দেওয়া নিয়ামতকে ভক্ষণ করার পর আমার যদি অকৃতজ্ঞতা করো, আমার শুকরিয়া আদায় না করো, তাহলে শুনে নাও, ইন্না আযাবি লাশাদীদ, আমার শাস্তি খুব কঠোর। আমি যেমন তোমার উপর যেমন রহম করেছি, নিয়ামত দিয়েছি, তোমার উপর যেমন আমার দয়া, আমার রহমত, আমার মাগফিরাত যেমন রয়েছে, সেই রকম পক্ষান্তরে যদি আমার অকৃতজ্ঞতা করো, আমার শুকরিয়া আদায় না করো, তাহলে কিন্তু আমি শাস্তি দিতেও কঠোর কঠোর শাস্তি দান করব। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াসায়াজজিল্লাহু শাকিরিন, যারা কৃতজ্ঞ আমি শীঘ্রই তাদেরকে তাদের কর্মের প্রতিদান দেব। কৃতজ্ঞ হতে হবে, আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে, আল্লাহর শুকর গুজার বান্দা হতে হবে, আল্লাহকে বেশি বেশি করে স্মরণ করতে হবে। পানাহার করলেন, খেলেন, আল্লাহর দেওয়া নিয়ামত ভক্ষণ করতেছেন, আল্লাহকে সদা সর্বদা স্মরণে রাখতে হবে। আল্লাহর স্মরণ অন্তরকে, মানুষের কলবকে, অন্তরকে প্রশান্তি দেয়, শান্তি দিয়ে ভরে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি বান্দা কোথায় শান্তি খুঁজতেছ? তুমি মনে করতেছ দুনিয়া কামালে পরে আমি শান্তি পাবো, ধন সম্পদ বেশি হলে পরে শান্তি পাবো। তুমি শান্তি কোথায় খুঁজতেছ? কোথাও শান্তি পাবে না। আমি আল্লাহ রাব্বুল আলামিন, আমি শান্তিকে এবং অশান্তিকে আমি সৃষ্টি করেছি, তোমাকে আমি সৃষ্টি করেছি, সব কিছুকে আমি সৃষ্টি করেছি। আমি বলে দিচ্ছি কোথায় শান্তি পাবে, শুনে নাও, শুনে নাও। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহর জিকির, আল্লাহর জিকির দ্বারাই হৃদয় প্রশান্তি লাভ করে, হৃদয়ে শান্তি আসে, মন শান্তি পায়, মন স্বস্তি পায়। আমার বন্ধুগণ, পৃথিবীর কোথাও শান্তি নেই, একমাত্র কোরআনের তেলাওয়াতে, আল্লাহর জিকিরে, আল্লাহর স্মরণে, তার শুকরিয়ার মধ্যে মানুষের জন্য তৃপ্তি, শান্তি রাখা হয়েছে। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন গোটা বিশ্বের মানুষদেরকে তার নিয়ামত ভক্ষণ করার কথা বলেছেন, হালাল বস্তু থেকে, পবিত্র বস্তু থেকে, কিন্তু তারপরে তার শুকরিয়া আদায় করতে বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটি কোরআন মাজিদে বহু জায়গায় বলেছেন, অনেক জায়গায় বলেছেন, এবং কি মানুষকে আদেশ করেছেন যে তোমরা আমার শুকরিয়া আদায় করো, আমার স্মরণ করো। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। অতএব তোমরা আমাকে স্মরণ করো, আমাকে স্মরণ করো, আমি তোমাদের স্মরণ করব। আর আমার শুকর আদায় করো, আমার কৃতজ্ঞতা করো, আর এবং আমার প্রতি অকৃতজ্ঞ হয়েও না, আমার নাশুকরি করো না। এই তোমার শরীরের দিকে তাকাও, তোমার বডিটার দিকে তাকাও, তোমার চারপাশে তাকাও, সব কিছু তো আমার দেওয়া, সব কিছু নিয়ামত আমার দেওয়া। এই আকাশ আমি বানিয়েছি, এই জমিন আমি বানিয়েছি, এই সূর্য আমি বানিয়েছি, চাঁদ আমি বানিয়েছি, তোমার পুরো শরীরটা কত সুন্দর করে আমি বানিয়েছি। তুমি এরপরও কি আমার কৃতজ্ঞতা আদায় করবে না? তুমি অকৃতজ্ঞতা হবে। আমার বন্ধুগণ, অকৃতজ্ঞতা আল্লাহ রাব্বুল আলামিন অকৃতজ্ঞতাকারীকে খুব অপছন্দ করেন। আমার বন্ধুগণ, এই জন্য যারা মুমিন, যারা ঈমান আনে, তারা সব সময় আল্লাহর শুকরিয়া আদায় করে। দুঃখে থাকলেও আল্লাহর শুকরিয়া আদায় করে, সুখে থাকলেও আল্লাহর শুকরিয়া আদায় করে। দুঃখে এবং সুখে সব সময় তারা আল্লাহর শুকরিয়া আদায় করে। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য কোরআন মাজিদের মধ্যেও বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। হে ঈমানদারগণ, তোমরা ধৈর্য এবং নামাজের মাধ্যমে আমার সাহায্য কামনা করো। আর শুনে রাখো, আমি অবশ্যই ধৈর্যশীলদের সঙ্গে রয়েছি, যারা দুঃখে বিপদে আপদে মুসিবতে পড়ার পরেও আল্লাহ শুকরিয়া আদায় করে, সবর করে, কৃতজ্ঞতা আদায় করে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের সঙ্গে রয়েছেন। মুসিবতে পড়ার সময় আল্লাহ রাব্বুল আলামিন শিখিয়ে দিয়েছেন, যদি তোমার ধন সম্পদ নষ্ট হয়ে যায়, তুমি যদি আপদে বিপদে পড়ো, তুমি যদি ভয় ভীতি অবস্থায় থাকো, যে কোনো অবস্থায় থাকো না কেন, তুমি যদি ধৈর্য ধারণ করো, সবর করো, আল্লাহকে স্মরণ করো, তার কৃতজ্ঞতা আদায় করো। আর যদি বলো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, অবশ্যই একদিন আমাদেরকে আল্লাহর দিকে ফিরে যেতে হবে। মুসিবতে আপদে বিপদে ধৈর্য হারা না হয়ে আল্লাহর শুকরিয়া আদায় যদি করো, আর সবর যদি করো, ধৈর্য ধারণ করো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুহতাদুন।
এরাই হলো তারা যাদের উপর আল্লাহর রহমত, আল্লাহর করুণা তাদের উপর বর্ষিত হয়। আল্লাহর দয়া অনুগ্রহের পাত্র তারাই, এবং তারাই হলো হেদায়েতের উপর, তারাই হলো হেদায়েত প্রাপ্ত ব্যক্তি। আমার বন্ধুগণ, এই জন্য মুমিনদের ব্যাপারটা সব সময় আজীব, সব সময় বিস্ময়কর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, আজাবান লি আমরিল মুমিন, যারা মুমিন হয়, যারা আল্লাহর উপর বিশ্বাসী হয়, তাদের অবস্থা অন্য লোকদের থেকে একদম আলাদা। মুমিনের ব্যাপার সত্যি বিস্ময়কর, কারণ হলো ইন্না আমরাহু কুল্লাহু খায়রুন, কারণ তার প্রতিটি অবস্থায় কল্যাণে পরিপূর্ণ। যালিকা লি আহাদিন ইল্লা লিল মুমিন, আর এই গুণ, এই বিষয়টি, এই ব্যাপারটি মুমিন ছাড়া আর কারো মধ্যে নেই। ইন আসাবাতহু সাররা ও শাকারা, যদি কোনো আপদে বিপদে পড়ে, কোনো মুসিবতে পড়ে, কোনো বালা মুসিবতে পড়ে, সে কি করে? সে আল্লাহর শুকরিয়া আদায় করে, আল্লাহর কৃতজ্ঞতা করে। ফাকানা খাইরাল্লাহু, ফলে সেই বিষয়টি তার জন্য কল্যাণ বয়ে নিয়ে আসে। ওয়াইন আসাবাতহু দাররাউ, যদি সে সুখে থাকে, ভালো থাকে, আল্লাহর শুকরিয়া আদায় করে, ফলে সেটা তার জন্য কল্যাণ বয়ে নিয়ে আসে। আর ওয়াইন আসাবাতহু দাররাউ, যদি কোনো আপদ বিপদ, কোনো মুসিবতে সে পতিত হয়, সাবারা, সে ধৈর্য ধারণ করে, ফাকানা খাইরাল্লাহু, তখন সেই ধৈর্য ধারণ করা এটিও তার জন্য সম্পূর্ণ কল্যাণ বয়ে নিয়ে আসে। আমার বন্ধুগণ, এই জন্য আমাদেরকে মুমিন হতে হবে, কৃতজ্ঞ বান্দা হতে হবে, আল্লাহর কৃতজ্ঞ বান্দা হতে হবে, কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে। যদি সুখে থাকি, আনন্দে থাকি, উৎফুল্লে থাকি, তাহলে আমাদেরকে কি করতে হবে? আল্লাহর বেশি করে শুকরিয়া আদায় করতে হবে। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহর বেশি বেশি প্রশংসা আদায় করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই কলেমাগুলো আল্লাহকে বেশি করে স্মরণ করার কারণে আল্লাহ আরও আমাদের কল্যাণ বাড়িয়ে দেবেন। আর যদি কোনো মুসিবতে পড়ি, কোনো আপদে বিপদে পড়ি, তাহলেও আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। কারণ ধৈর্য ধারণ করা এটা মুমিনের একটি উত্তম একটি বৈশিষ্ট্য, একটি সব থেকে বড় একটি গুণ, ধৈর্য ধারণ করা। বিপদে আপদে আল্লাহকে স্মরণ করা আর ধৈর্য ধারণ করা, এটা মুমিনের বৈশিষ্ট্য, মুমিনের গুণ। মুমিনেরা কখনো অকৃতজ্ঞ হয় না, ধৈর্য হারা হয় না। আমার বন্ধুগণ, কোরআনে মাজিদে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কোরআন মাজিদে কত সুন্দর করে বলেছেন, কিয়ামতের দিন যখন বান্দাকে তার আমলনামা দেওয়া হবে, তখন সেই ব্যক্তিটি আনন্দে উৎফুল্ল হয়ে কি করে যাবে? তার ফ্যামিলির কাছে যাবে, তার নিকট আত্মীয়দের কাছে যাবে। কোরআনে এসেছে, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাসাউফা ইউহাসিবু হিসাবান ইয়াসীরা ওয়া ইয়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা। কিয়ামতের দিন যখন কারো আমলনামা ডান হাতে দেওয়া হবে, সেই ব্যক্তির হিসাব সহজ হবে, তার হিসাব সহজ করা হবে। আর সেই ব্যক্তি আনন্দে উৎফুল্ল হয়ে, আনন্দে আনন্দিত হয়ে তার পরিবারের কাছে যাবে, তার নিকট আত্মীয়দের কাছে যাবে আর বলবে, দেখো দেখো, আমার আমলনামা কত ভালো হয়েছে, আমার আমলনামা কত ভালো এসেছে। দুনিয়াতে আমি আপদে বিপদে ধৈর্য ধারণ করেছি, আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করেছি, আল্লাহর কৃতজ্ঞ বান্দা হয়ে থেকেছিলাম। মানুষ আমাকে কত কষ্ট দিয়েছে, মানুষ আমাকে আমার উপর কত হাসাহাসি করেছে, কত ঠাট্টা করেছে, কত কষ্টের জীবন যাপন করেছি, আমার আমলনামা আজ কত ভালো হয়েছে। তার পরিবারকে দেখাবে। ওয়ায়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা, সে তার পরিবারের কাছে আনন্দ উৎফুল্ল হয়ে যাবে। পক্ষান্তরে যার আমলনামা বাম হাতে দেওয়া হবে, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারাআ যাহরিহি ফাসাউফা ইয়াদউ সুবুরা ওয়া ইয়াসলা সাঈরা ইন্নাহু কানা ফি আহলিহি মাসরুরা ইন্নাহু যান্না আন লান ইয়াহুর। পক্ষান্তরে যার আমলনামা পিঠ পিছনে দেওয়া হবে, সে ব্যক্তি ধ্বংস কামনা করবে, মৃত্যু কামনা করবে, আর মৃত্যু কামনা করতে করতে সে জাহান্নামে চলে যাবে। কারণ দুনিয়ার জীবনে সে নিজ পরিবার নিয়ে, নিজ পরিবারে আনন্দে উৎফুল্লে জীবনযাপন করেছে, আল্লাহর স্মরণ করেনি, আল্লাহর কৃতজ্ঞতা আদায় করেনি। সে মনে করেছে দুনিয়াই হলো সব কিছু, এই দুনিয়াতে খাবো দাবো, এই দুনিয়াতেই সব কিছু। তার পরিবার নিয়ে আনন্দে উৎফুল্লে জীবনযাপন করেছে, খেয়েছে, আনন্দ করেছে, আল্লাহর শুকরিয়া আদায় করেনি, আল্লাহর স্মরণ করেনি। তার জন্য সেদিন সে পিঠ পিছনে আল্লাহ রাব্বুল আলামিন পিঠ পিছনে তাকে আমলনামা দেবে, তার আমলনামা খারাপ হবে। আর সে সেই আমলনামা দেখে সে মৃত্যু কামনা করবে, ধ্বংস কামনা করবে, আর সেই ধ্বংস কামনা করতে করতে জাহান্নামে সে প্রবেশ করবে। কারণ দুনিয়ার জীবনে সে পৃথিবীতে সে নিজ ফ্যামিলি নিয়ে খুব আনন্দে বিলাসিতা করে জীবনযাপন করেছে, যার জন্য কিয়ামতটা তার খারাপ হবে, কিয়ামতে তার আমলনামা খারাপ হবে। আমার বন্ধুগণ, এই জন্য আমাদের অন্তরের সব থেকে যেটা প্রশান্তির কারণ বানাতে হবে সেটা হলো কি আল্লাহর স্মরণ, আল্লাহর কৃতজ্ঞতা। আপদে বিপদে সুখে দুঃখে যায় থাকি না কেন, আল্লাহকে যেন আমরা ভুলে না যাই। কারণ যারা দুঃখে আছেন, যারা বিপদে আছেন, অর্থ নেই, সম্পদ নেই, আপনি দুনিয়াতে যদি অর্থ সম্পদ নেই, তবুও যদি আপনি আল্লাহর উপর বিশ্বাসী হন, আপনার এই দুঃখের জীবন পার করে যখন আপনি আলমে বারজাখে চলে যাবেন, কবরের জীবনে চলে যাবেন, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য সুখের জীবন তিনি করে দেবেন।
সুখের জীবন হয়ে যাবে। ফাইন্না মাআল উসরি ইউসরান, ইন্না মাআল উসরি ইউসরা। দুনিয়ার জীবন যদি কষ্টকর হয়, মৃত্যুর পরের জীবনটা আল্লাহ রাব্বুল আলামিন আরো সুখের করে দিবেন। এই দুনিয়ার জীবনের সব সুখ আনন্দ সে ভুলে যাবে, সুখ এই দুনিয়ার জীবনের সমস্ত ব্যথা সে ভুলে যাবে, সমস্ত বিপদ আপদ সে ভুলে যাবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের দরজা তার জন্য খুলে দিবেন, জান্নাতের বিছানা বিছিয়ে দিবেন, তাকে কিয়ামত পর্যন্ত ঘুমিয়ে দিবেন। যেমন দুলহান দুলহানি প্রথম রাতে যেমন ঘুমিয়ে যায়, বাসর রাতে যেমন ঘুমিয়ে যায়, সেই রকমভাবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ঘুমিয়ে দেবেন। পক্ষান্তরে যদি ব্যক্তিটি দুনিয়াতে বিলাসিতা জীবনযাপন করে, আল্লাহকে ভুলে যদি জীবনযাপন করে, মরার পরেই কবরেই তার আযাব শুরু হয়ে যাবে। আমার বন্ধুগণ, এই জন্য দুনিয়াতে আল্লাহকে বেশি করে স্মরণ করতে হবে। নামাজ হলো সবথেকে বড় জিকির, সবথেকে বড় জিকির নামাজকে বলা হয়েছে। সবথেকে বড় স্মরণ হলো নামাজ, যা 5 ওয়াক্ত সময় মুমিনদের, মুসলমানদের জন্য নির্ধারণ করে রাখা হয়েছে। এই নামাজ অনেক বড় একটি ইবাদত, অনেক বড় একটি আল্লাহকে স্মরণ করার একটি মাধ্যম। এই নামাজ হলো সবথেকে বড় আল্লাহকে স্মরণ করার মাধ্যম। এই নামাজ শুধু আল্লাহকে স্মরণ করাই নয়, এই নামাজ মানুষকে পাপাচার কাজ থেকে, মানুষকে ফাহিশি কাজ থেকে বিরত রাখে। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার। বড় জিকির বলা হয়েছে, বড় স্মরণ বলা হয়েছে নামাজকে। নামাজ মানুষদেরকে পাপাচার, অশ্লীল কাজ থেকে বিরত রাখে। আমার বন্ধুগণ, এই নামাজে বেশি করে আল্লাহকে স্মরণ করতে হবে। সেই সময় যখন আমরা সেজদা দেই, সেজদার সময় একদম আমরা আল্লাহর নিকটবর্তী হয়ে যাই। সেই সময় আল্লাহর বেশি করে শুকরিয়া আদায় করি, আল্লাহকে বেশি বেশি করে স্মরণ করি, নিজের গুনাহের তওবা করি, নিজের গুনাহ মাফের জন্য আল্লাহর কাছে বেশি বেশি করে প্রার্থনা জানাই, দরখাস্ত জানাই। আল্লাহ রাব্বুল আলামিন নামাজের মাধ্যমে মানুষের, তার বান্দার সমস্ত পাপ কর্মগুলোকে তিনি মাফ করে দিবেন। আমার বন্ধুগণ, এই জন্য আমাদেরকে আল্লাহর স্মরণে সবসময় অতিবাহিত করতে হবে, আল্লাহর স্মরণে অতিবাহিত করতে হবে। দুঃখে থাকি, সুখে থাকি, যেই অবস্থাতেই থাকি না কেন, দুইটি জিনিস যেন না ছুটে, এক আল্লাহর কৃতজ্ঞতা আর সবর, ধৈর্য হারা যেন না হই। আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে আর ধৈর্য ধারণ করতে হবে। এই কোয়ালিটি, এই গুণ আমাদের মধ্যে কি করতে হবে, এই গুণটি আমাদের মধ্যে ধারণ করতে হবে। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের মাঝে সেই গুণগুলো, সেই কোয়ালিটিগুলো যেন তৈরি করে দেন। এই পৃথিবী কিছুই নয়, এই পৃথিবী একটি অভিশপ্ত একটি জায়গা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদ-দুনিয়া মালউনাতুন মালউনুম মা ফিহা ইল্লা যিকরুল্লাহি ওয়া মা ওয়ালাহু ওয়া আলিমুন ওয়া মুতাআল্লিমুন। গোটা দুনিয়া ও এতে যা কিছু আছে সব অভিশপ্ত, তবে আল্লাহর জিকির ও তার ফলাফল এবং আলেম ও তালেবে ইলিম ব্যতীত, যারা শিক্ষা দেয় এবং যারা শিক্ষা গ্রহণ করে তারা ব্যতীত। তাহলে কোরআন শিক্ষা করা, কোরআনের জ্ঞান অর্জন করা এবং কোরআনের শিক্ষা দেওয়া, এটার কত ফজিলত রয়েছে, এটার কত কি রয়েছে, মর্যাদা রয়েছে। যারা কোরআন তেলাওয়াত করে তার মানে সে আল্লাহকে স্মরণ করতেছে, আল্লাহর স্মরণে সে আছে। এই জন্যই বলা হয়েছে আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আমার বন্ধুগণ, আমরা বেশি বেশি করে আল্লাহর শুকরিয়া আদায় করব। আল্লাহকে সুদিনে এবং দুর্দিনে সবসময় আল্লাহকে আমরা বেশি বেশি করে স্মরণ রাখার চেষ্টা করব। মানুষের একটা প্রকৃতিগত একটা ন্যাচারালি একটা যে তার গুণ, সেটা হলো কি, যখন সে কি হয়, সে সুখে থাকে, আনন্দে থাকে, যখন আল্লাহ তাকে অনেক নিয়ামত দেয় তখন সে কি করে, তখন সে একদম আল্লাহ থেকে গাফেল হয়ে যায়। সে মনে করে যে আমি যাই করি না কেন আল্লাহর আমার উপরে একটি বিশেষ একটি কি রয়েছে, আমার উপরে একটি বিশেষ করুণা রয়েছে, আমার কোনো খারাপ হবে না, আমার কোনো দিন আপদ বিপদে আমি পড়ব না। আর এইরকম করতে করতে সে কৃতজ্ঞ বান্দা থেকে অকৃতজ্ঞ বান্দা হয়ে যায়। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন মানুষের এই ন্যাচারালি এই ফিতরাতকে তিনি কোরআনে বর্ণনা করেছেন। কি বলেছেন?
وَإِذَا مَسَّ الْإِنسَانَ ضُرٌّ دَعَا رَبَّهُ مُنِيبًا إِلَيْهِ ثُمَّ خَوَّلَهُ نِعْمَةً مِنْهُ نَسِيَ مَا كَانَ يَدْعُو إِلَيْهِ مِنْ قَبْلُ وَجَعَلَ لِلَّهِ أَنْدَادًا।
আর মানুষকে যখন দুঃখ দৈন্য স্পর্শ করে তখন সে একনিষ্ঠভাবে তার প্রভুকে ডাকে, অতঃপর যখন তিনি তার ওপর অনুগ্রহ করেন তখন সে ভুলে যায় তার পূর্বে যার জন্য সে ডেকেছিল তাকে, এবং সে আল্লাহর সমকক্ষ দাঁড় করায়। এটাই হলো আমাদের অবস্থা। যখন আল্লাহ আমাদেরকে সুখে রাখে, শান্তিতে রাখে, ভালো রাখে, তখন আমরা আল্লাহকে ভুলে যাই। তাকে স্মরণ করা থেকে স্মরণ করা আমাদের আর খেয়াল আসে না যে আল্লাহর স্মরণে আমাকে থাকতে হবে, বেশি করে তাসবিহ তাহলিল করতে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে, টাইম মতো নামাজ আদায় করতে হবে, এসব কিছু ভুলে যায়। আল্লাহর রাস্তায় খরচ করতে হবে, এসব কিছু আমরা ভুলে যাই। কিন্তু যখনই আবার আপদ বিপদে পড়ি, কোনো বালা মুসিবতে পড়ি, তখন আবার আমরা দোয়া করি, ইয়া আল্লাহ আমাকে এই বিপদ থেকে তুমি দূর করো, এই বিপদ মুক্ত করো। এইভাবে করে আমরা কী করি, আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহর কাছে প্রার্থনা জানাই। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটাই বলেছেন যে এইরকম যেন না হয়, তুমি আমার স্মরণে থাকো, আমার কৃতজ্ঞতা আদায় করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তুমি আমার স্মরণে থাকার কারণে আমি অটোমেটিকলি তোমার জন্য অনেক কিছু জিনিস আমি বাড়িয়ে দেব, অনেক বরকত তোমাকে দেব। তুমি দুনিয়ার জীবনে কি থাকবে? শান্তিতে থাকবে, সুখময় থাকবে, তুমি তোমার শরীর সুস্থ থাকবে এবং তোমার সমস্ত কিছু তার দায়িত্ব আমি আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং গ্রহণ করব। তো আল্লাহ রাব্বুল আলামিনের স্মরণে থাকা এবং ধৈর্য, আপদে বিপদে ধৈর্য ধারণ করা, এটা বিশাল বড় একটি মুমিনদের বৈশিষ্ট্য, একটা গুণ, আর বিশাল বড় একটি ইবাদত। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে বেশি বেশি করে তার শুকরিয়া আদায় করার, তার কৃতজ্ঞ হওয়ার যেন আমাদেরকে তিনি তৌফিক দান করেন। সকলে বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।